সন্দেশখালীর মাটিতে এসছে, সন্দেশখালী ছেড়ে দেওয়ার জন্য না। আপনারা যে খেল খেলছেন, আপনাদের এখানকার এর আগের যে নেতা ছিল এই এলাকা পরিষদের প্রতিনিধি শেখ শাহজাহান বলেছিল কাঁথির মালকে কাঁথি পাঠিয়ে দেব। আজকে উনি কোথায় আছে এইখানকার সমস্ত তৃণমূল নেতা ঠিকানা জানে না। আমরা পরিচ্ছন্ন ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের শালীনতার মধ্যে আপনারা আপনাদের সংগঠনের কাজ, কার্যক্রম, কর্মপদ্ধতি করুন, আমাদের কোনো দোষ নেই। আমরাও একটা রাজনৈতিক দল, আমাদের কার্যকর্তা কর্মী নেতৃত্বরা মানুষের কাছে যাবে। আমাদের দলের বিচার, আমাদের দলের দর্শন, আমাদের দলের নীতি মানুষ যদি গ্রহণ করে এই এলাকার মানুষ, এবং আমরা বিশ্বাস করি এই এলাকার মানুষ গত নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে গ্রহণ করেনি, সাথে সাথে বরণ করে নিয়েছে। আর আগামী ছাব্বিশ সালের নির্বাচনে এই এলাকায় বেড়মজুর অনেক চারটা বুথ জিতেছে, বেড়মজুর টুতে আটটা বুথ জিতেছে। এই নাম্বারটা আর এইরকম থাকবে না। বেড়মজুর অনে আমরা বারোটার মধ্যে দশটা বুথ জিতবো, কারণ আগামী দিনে ডিলিমিটেশনের পরে বেড়মজুরের দুটো বুথ বাড়ছে, বারোটা বুথ হচ্ছে বেড়মজুর অনে। বেড়মজুর টুতে আঠারোটা বুথ হবে, আঠারোটা বুথের মধ্যে আমরা নিশ্চিত করে বলতে পারি বেড়মজুর টুতেও আমরা তেরোটা বুথ জিতবো। চাই আপনারা যত ছোলা খোলা করুন, যত টাকার খেল খেলুন, আর যত পাড়ায় গিয়ে পাড়ার নেতাদেরকে নিয়ে আমাদের কার্যকর্তা কর্মীদেরকে পয়সার প্রলোভন দিয়ে কেনার চেষ্টা করুন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা বিক্রি হয় না, বিক্রি হয়নি। আপনাদের কাছে পরীক্ষিত এবং প্রমাণিত। চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেও কিনতে এসেছিলেন, আপনারা পারেননি। মমতা ব্যানার্জিকে প্রশাসনের বৈঠকের নামে এখানে জনসভা করিয়েছেন সন্দেশখালী মিশন মাঠে, সেখানেও সুরসুরি দিয়েছেন, গুড়গুড়ি দিয়েছেন, কিন্তু আপনারা ব্যর্থ হয়েছেন। ছাব্বিশ সালেও ব্যর্থ হবেন। সন্দেশখালী থেকে ভারতীয় জনতা পার্টির এমএলএ ছাব্বিশের নির্বাচনের পরে মহাগণনে এমএলএ প্রতিনিধি হিসাবে শপথ নেবে। এই কথা বলে সবাইকে আমার পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানিয়ে, আর আজকে শ্রাবণ মাসের শেষ দিন, আমি জানি আপনারা অনেকে লোকনাথের ওখানে গিয়েছিলেন, কচুয়ায় তারকেশ্বরে গিয়েছিলেন, গতকাল জন্মাষ্টমী হয়েছে, তার তিন দিন আগে রাখি বন্ধন হয়েছে। সবাইকে যা হয়ে গেছে আগামী পুজোর, আগামী শারদীয়ার শারদ শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম এবং সবাইকে হিন্দু মুসলিম নির্বিশেষে আমার পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
অশেষ ধন্যবাদ মন্ডল সভাপতি শান্তনু পাইক মহাশয়কে। এরপর আপনাদের সামনে বক্তৃতা দিতে আসছেন, আপনারা জানেন দীর্ঘদিন আন্দোলন করেছেন সন্দেশখালীর বুকে, অতিষ্ঠ হয়ে পড়েছেন আন্দোলন করতে করতে। তো ওই গীতাদি গীতা বর উনি আপনাদের সামনে বক্তব্য দিতে আসছেন।
সবাইকে আমার প্রণাম জানাই এবং মঞ্চের উপরে যারা আছেন সবাই আমার গুরুজন, দাদাদের কারো নাম ধরলাম না, সবাই আমার গুরুজন, সবাই আমার প্রণাম নেবেন। মঞ্চের নিচে আছেন সবাই আমার গুরুজন, সবাইকে আমার প্রণাম জানাই। প্রণাম জানিয়ে দু চার কথা আমি রাখবো। প্রথমেই একবার বলুন তো জয় শ্রীরাম, বলুন তো ভারত মাতা কি। আমি তো শুনতে পাচ্ছি না, জোর করে বলুন জয় শ্রীরাম, তো ভারত মাতা কি। দেখুন, রাস্তাঘাটে চলতে ফিরতে এবং টিভি বা বড় ফোন খুলতে সব মুহূর্তে দেখা যায় যে টিএমসি সরকার, আমি কিছু বলবো যে টিএমসি সরকার নিয়ে কিছু বলবো। তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও যেগুলো মানে যে ধর্ষণ থেকে সবকিছু যে শুরু করেছেন, কিছুদিন আগে একটা সভা করেন, এখানে বলেন যে আমাদের আমরা চুরি করেছি, আমরা দুর্নীতি করেছি, আমরা দাঙ্গাবাজি করেছি, হাঙ্গাবাজি করেছি, গুলি বোমা অস্ত্র তুলেছি। সে তারা হয়তো আছেন, আমার মাইকের আওয়াজ তাদের কান অব্দি পৌঁছাচ্ছেন, তাদের ছোট্ট করে একটা কথা বলি। আপনারা যে কথাটা বলেছিলেন আপনারা কি জানেন, নিজের গায়ে নিজে থুতু দিয়েছেন। যদি বলেন কেন, আপনারা টিএমসি সরকার কি না পারেনি সবাই জানে, এটা ছোট থেকে বড় থেকে সবাই জানেন। যেখানে ছিলেন মুসলিম শেখ শাহজাহান, কাউকে ছেড়ে দেননি, পশু পাখিকে পর্যন্ত ছেড়ে দেননি। এরপরে জন্ম নিয়েছেন হিন্দু শেখ শাহজাহান। সেখানে দাঁড়িয়ে একটা কথা বলি আমি, যে তিনি বলছেন আমরা এই করেছি সেই করেছি। ছোট করে একটা কথা বলি, বিজেপি সরকার এবং ভারতীয় জনতা পার্টি কখনো অস্ত্র ধরতে পারে না এবং কখনো গুলি বোমা ধরতে পারে না, যেটা টিএমসি সরকার করেছেন। এবং কিছু রোহিঙ্গা বা ক্যাডার বাহিনীরা আছেন, আমাদের অঞ্চলেই আছেন, এবং তারা আছেন রাতের পর রাত, দিনের পর দিন বাড়ি বাড়ি মানুষদের বাড়িতে ঢুকছেন, ঢুকে হুমকি দিচ্ছেন, দাঙ্গাবাজি করছেন, গুলি চালাচ্ছেন, বোমা অস্ত্র চালাচ্ছেন। তারা আবার দিনের আলোতে বলছেন যে এটা করেছেন বিজেপি সরকার। কারা বলছেন? প্রশাসন বলছেন। প্রশাসনের কাছে যখন যাওয়া হয় প্রশাসন কোনো বার্তা নেয় না। তাহলে বলুন তো আমাদের সম্মান কি মাটিতে ধুলোয় মিশিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী? কোথায় গেলে পাবো আমরা এই সম্মান, আমাদের কি কোনো সম্মানের কোনো মূল্য নেই? তিনি বলছেন আমাদের লক্ষ্মীর ভান্ডার, তিনি হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কাড়িয়ে নিচ্ছেন মায়েদের ঘরের লক্ষ্মী। কোথায় ছিল এই মাননীয় মুখ্যমন্ত্রী? আমি টিএমসির কটা চামচাকে বলে যাচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। আগামী বিধানসভায় এই জবাব আমরা দেব, রক্তের নদী নালা আমরা বইয়ে দেব। সেইটা কিভাবে দেব? আমরা ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিল্লি পাঠিয়ে এইটা হবে মুখ্যম জবাব হবে টিএমসি মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ তিনি বলেন আমাদের এই নিয়েছেন সেই নিয়েছেন। কিছুদিন আগে আমাদেরকে বললেন, আমাদের উল্লেখ করে বললেন যে আমার আমরা কি দেইনি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দিদি আমাদের কোভিড ইনজেকশন ভ্যাকসিন দিয়েছেন, আমরা নতুন করে জীবন পেয়েছি। আপনারা কি জানেন যে আমাদের জীবন এই চলার পথে বেঁচে আছি? আমাদের প্রধানমন্ত্রী তিনি আমাদের একটা অংশীদার, তিনি আমাদের নতুন করে জীবন দিয়েছেন। তিনি আমাদের কি দেয়নি? প্রধানমন্ত্রীর কথা বললে, মোদিজির কথা বললে সকাল থেকে রাত অবধি বললে ফুরবে না। তিনি আমাদের সব সুবিধা দিয়েছেন। মায়েদের গর্ভের থেকে যখন একটা সন্তান জন্ম নেয়, তিনি কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু সব কিছু করেন, আর নাম হচ্ছে এই চোর মমতার সরকার। তিনি বলছেন আমি এই করেছি, আমি সেই করেছি। তিনি কেন আমাদের সন্দেশখালী দু হাজার চব্বিশে এত কিছু হয়েছিল কেন আসেননি? আসলে ওনার আসার কোনো মুখ নেই। উনি আসলে জানেন সন্দেশখালীর মায়েরা ক্ষুব্ধি হয়ে রয়েছেন, আসলে ঘন ধলায় ওনার পিঠে পড়বেন। কেন পড়বেন আপনারা জানেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সেরকম কাজ করেননি। তিনি আমাদের মায়েদের নারী জাতদের সম্মান করেছে, অসম্মান করেছেন। তিনি বলেছেন আমাদের আমরা হচ্ছে বৈরাগতী, আমরা যদি বৈরাগতী।